নমস্কার, আমি অনুপ্রিয়া, চলে এসেছি আপনাদের প্রিয় বিনোদনের খবর নিয়ে। হার্দিক নাকি স্ত্রীকে দাঁড় করিয়ে আইপিএল খারাপ ফলের ব্যর্থতা ঢোকার চেষ্টা করছেন, চলছে চাপানোত্তর। এর মাঝে তাদের সম্পর্ক নিয়ে কোনো ইঙ্গিত দিলেন নাতাশা। হার্দিক পান্ডিয়া ও নাতাশা স্তানকোভিচের সম্পর্কের সমীকরণ নিয়ে জল্পনা তুঙ্গে। বিয়ের 4 বছরের মধ্যে দাম্পত্য ফাটল হার্দিক নাতাশার। নিজের পদবি থেকে আচমকায় পান্ডিয়া ফেলে দিতেই যেন আরও বেশি জোরালো হয় বিচ্ছেদের জল্পনা। যদিও এক্ষেত্রে এক পক্ষের দাবি, হার্দিক নাকি স্ত্রীকে দাঁড় করিয়ে আইপিএলে খারাপ ফলের ব্যর্থতায় ঢোকার চেষ্টা করছেন, চলছে চাপানোত্তর। এর মাঝে ফের বড় সড় ইঙ্গিত দিলেন নাতাশা। দিন কয়েক ধরে শোনা যাচ্ছে হার্দিক নাতাশার মাঝে নাকি এসেছে তৃতীয় ব্যক্তি, তার কারণেই বুঝি ভাঙছে ক্রিকেট তারকার ঘর। তিনি হলেন আলেকজান্ডার অ্যালেক্স। বলিপাড়ায় যদিও গুঞ্জন অ্যালেক্স নাকি অভিনেত্রী দিশা পাটানির প্রেমিক। তারকা দম্পতির বিচ্ছেদের গুঞ্জন ছড়িয়ে পড়ার পরই নেটাগরিকের একাংশ আক্রমণ করতে থাকেন আলেকজান্ডারকে। তাদের দাবি, আলেকজান্ডারই নাকি নাতাশা হার্দিকের সম্পর্কে তৃতীয় ব্যক্তি হয়ে ঢুকে পড়েছেন, তাতেই ছন্দপতন। তারকা দম্পতির বিচ্ছেদের গুঞ্জন ছড়িয়ে পড়ার পরই নেটাগরিকের একাংশ আক্রমণ করতে থাকেন আলেকজান্ডারকে। তাদের দাবি, আলেকজান্ডারই নাকি নাতাশা হার্দিকের সম্পর্কে তৃতীয় ব্যক্তি হয়ে ঢুকে পড়েছেন, তাতেই ছন্দপতন। তারকা দম্পতির বিচ্ছেদের গুঞ্জন শুরু হওয়ার পরেই পেশায় শরীরচর্চা প্রেসি শিক্ষক আলেকজান্ডারকে একদিন নাতাশার সঙ্গে একটি কফি শপে দেখা যায়। ছবি শিকারীদের ক্যামেরায় ধরা পড়েন তারা, আর তারপর থেকে আলেকজান্ডারকে আক্রমণ করতে থাকেন নেটাগরিকের একাংশ। যদিও তারপর আলেকজান্ডার নিজেই জানান তিনি একেবারেই তাদের দাম্পত্যের মাঝে এসে পড়েননি। এসবের মাঝে ফের সমাজ মাধ্যমে পান্ডিয়া পদবি ফিরিয়ে আনলেন নাতাশা। নিজের নামের পাশ থেকে হার্দিকের পদবি মুছে দিলেও নিজের পোস্টের ছবি দিয়ে পরিবারের খুদে সদস্যের সঙ্গে পরিচয় করালেন অভিনেত্রী। নিজের সারমেয়র ছবি দিয়ে লিখলেন তার নাম বেবি রোভার পান্ডিয়া। তবে কি তাদের বিচ্ছেদ নিয়ে যে জল্পনা চলছিল এভাবেই তাতে ইতি টানলেন নাতাশা? যদিও তার সময় বলবে।